সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। যেখানে মা মারা গেলে ছেলেরা এসে দেখতে পারে না, তার জানাজায় শরিক হতে পারে না। বাবা মারা গেল, তার ছেলেরা এসে তার বাবার জানাজায় শরিক হতে পারে না, তার বাবার কবরে এক মুঠো মাটি দেওয়ার মতো সাধ্য তাদের নেই। আজকের জনপ্রিয় পত্রিকা আমাদের সময় এর একটা শিরোনামে আমরা পেয়েছি, রাষ্ট্রীয় মর্যাদায় ছাত্র লীগ সভাপতি সাদ্দামের বাবার দাফন সম্পূর্ণ। ভিডিওতে দেখেছি যে ছাত্র লীগ সভাপতি সাদ্দামের বাবাকে রাষ্ট্রীয় সম্মান দিয়ে তাকে জানাজা এবং দাফন কাজ সম্পূর্ণ করা হয়েছে। এখন বাবা তো মারা গেছে, উনি মুক্তিযোদ্ধা, উনি একজন স্কুলের প্রধান শিক্ষক ছিলেন। ওনার সম্মান তো অনেকভাবেই, যে উনি মুক্তিযুদ্ধ করেছেন, আবার স্কুলের প্রধান শিক্ষক হিসাবে দায়িত্ব পালন করেছেন। ওনার সম্মান সব জায়গায়। একজন শিক্ষক যদি সামনে পড়ে, সবাই তাকে সালাম দেয়, সম্মান করে, শ্রদ্ধা করে। এবং উনি মুক্তিযুদ্ধের কারণে আজকে উনি সম্মান পেয়েছেন, রাষ্ট্রীয় মর্যাদা পেয়েছেন। আর ওনার ছেলে সাদ্দাম, উনি পলাতক। আজকে সাদ্দামের বাবা মারা গেছে। সাদ্দামের বাবা মারা যাওয়ার পর দেখা গেল সাদ্দাম তার বাবাকে দেখতেও আসতে পারে নাই, তার জানাজায় অংশ নিতে পারে নাই এবং দাফনও করতে পারে নাই। এটা একটা কষ্ট কিন্তু সন্তানের, যে কি রাজনীতি করলাম, সেই রাজনীতি করার পরিপ্রেক্ষিতে আমার বাবার লাশটা পর্যন্ত শেষ দেখাটা দেখতে পারলাম না, জানাজাও করতে পারলাম না। এমন একটি পরিস্থিতির শিকার হয়েছে ছাত্র লীগ সভাপতি সাদ্দামের জীবনে। এখন সাদ্দাম তো আসতে পারে না, তার বাবার মরদেহটা এলাকাবাসী দাফন কাফন করেছে। তারা দুই ভাই থাকতো, সাদ্দাম আসতে পারে না। সাদ্দাম একটা দাপটের নেতা ছিল। এই সাদ্দামের নামটাই সোশ্যাল মিডিয়া জুড়ে সবচেয়ে বেশি আলোড়ন সৃষ্টি করেছে। আজকে সাদ্দাম হোসেনের বাবার যে জানাজার নামাজটা এবং তার দাফন কাফন সম্পূর্ণ হয়েছে, প্রয়োজন ছিল দেখতে পারতো, আসলেই সে গ্রেপ্তার হতো, এই বুঝেই সে তার বাবার লাশটা দেখতে আসে নাই, দাফন কাফনও করতে পারে নাই। আজকে জনপ্রিয় পত্রিকা আমাদের সময়ের প্রতিবেদনে দেখব, নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের কেন্দ্রীয় সভাপতি সাদ্দামের বাবার যে জানাজা হয়েছে, এই জানাজায় সে আসতে পারলো না কেন, এই বিষয়ে কি লিখেছে।
নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের কেন্দ্রীয় সভাপতি সাদ্দাম হোসেনের বাবা বীর মুক্তিযোদ্ধা আমিনুল হক প্রামাণিক মারা গেছেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল 83 বছর। আজ শুক্রবার বিকালে রাষ্ট্রীয় মর্যাদায় তার দাফন সম্পন্ন হয়। গতকাল বৃহস্পতিবার দিবাগত রাত 2টা 30 মিনিটে পঞ্চগড়ের বোদা পৌর এলাকার দক্ষিণ সাতখামার গ্রামে নিজ বাসভবনে তার মৃত্যু হয়। তিনি দীর্ঘদিন ধরে বার্ধক্যজনিত নানা রোগে ভুগেছিলেন। আমিনুল হক বোদা pilot high school and কলেজের তৎকালীন প্রধান শিক্ষক প্রয়াত আলাউদ্দিন আহমেদের চতুর্থ সন্তান। তিনি জীবদ্দশায় ঠাকুরগাঁও জেলায় মুন্সিরহাট হাই স্কুলে শিক্ষকতা পেশাদায়িত্ব পালন করে অবসরে যান। মৃত্যুকালে তিনি স্ত্রী সাদ্দাম হোসেন সহ দুই ছেলে ও তিন কন্যা সন্তান রেখে গেছেন। আজ শুক্রবার বিকালে রাষ্ট্রীয় মর্যাদা প্রদান শেষে 11 মাইল নামক এলাকায় মরহুমের নামাজের জানাজা শেষে পারিবারিক গোরস্থানে দাফন করা হয়। তবে এ সময় সাদ্দাম হোসেন উপস্থিত ছিলেন না বলে জানিয়েছেন মরহুমের ছোট জামাতা খায়রুল আলম। এটা হলো সবচেয়ে বড় দুঃখজনক ঘটনা। কি রাজনীতি করলাম, যে রাজনীতি করার কারণে তার বাবাকে সে দেখতে আসতে পারে নাই। শেষ দেখাটা দেখার স্বাদ সকলেরই থাকে যে বাবা মা মারা গেছে, শেষ দেখাটা যদি দেখে যেতে পারতাম। কিন্তু তার বাবা মারা যাওয়ার পরও সাদ্দাম আসতে পারে নাই। এর চেয়ে বড় কষ্ট আর কি হতে পারে? আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।